আবারও বরাক উপত্যকার নাগরিকেরা দেখতে পাবেন জাহাজ। ব্রিটিশ জমানার পর দীর্ঘদিন থেকে বরাক উপত্যকার বিভিন্ন বন্দরগুলি অকেজো হয়ে বসেছিল, কিন্তু এবার কেন্দ্রীয় সরকার সেই সমস্ত অকেজো বন্দরগুলিকে সতেজ করে তুলতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। শুধু তাই নয়, মৌ চুক্তিও স্বাক্ষর হয়ে গেছে ভারত বাংলাদেশের মধ্যে, যাতে কোনো ধরনের অসুবিধা সৃষ্টি না হয় বরাক উপত্যকার বিভিন্ন নদীগুলিতে, তার জন্য খনন কার্য চালিয়ে যাওয়া হবে। আজ এক ব্যবসায়িক লঞ্চে এই কথাগুলোই জানান মন্ত্রী পরিমল শুক্লাবৈদ্য। তিনি বলেন, বরাক উপত্যকার পরিচয় বরাক নদী দিয়ে, তাই বরাক নদীকে বাঁচিয়ে রাখতে কেন্দ্রীয় তথা রাজ্য সরকার অহরহ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বরাক নবমীর সময় বরাক নদীর খনন কার্যে বাস্তবে রূপান্তরিত হয়েছে, ঠিক তেমন আবারও বরাক নদীকে খনন করে বরাক থেকে চট্টগ্রাম হয়ে কলকাতা পর্যন্ত চলবে জাহাজ। তিনি আরো বলেন, সভ্যতার যুগে মানুষ যখন নদীর তীরে ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছিল, সেই সময়কার কথা যদি বলা যায় তাহলে দেখা যাবে এখনো অনেক চা বাগান রয়েছে যেখানে ট্রলি দিয়ে নদীতে সংযোগ করা রয়েছে, কারণ তখনকার লোকেরা সেই ট্রলির মাধ্যমে বিভিন্ন সামগ্রী নৌকাতে পৌঁছে দিতেন এবং সেই নৌকা গিয়ে জাহাজে তাদের সামগ্রী পৌঁছে দিত। তারপর সেই সামগ্রী দেশের এই প্রান্ত থেকে অন্য প্রান্তেও পৌঁছে যেত এবং একটা ভালো ব্যবসা গড়ে উঠেছিল। সময়ের সাথে সেগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু বর্তমান সরকার এবার নতুন কিছু উদ্যোগ হাতে নিয়েছে যাতে বরাক উপত্যকার পণ্য সামগ্রী নদীপথে কলকাতা পৌঁছে যাবে এবং কলকাতা থেকে নদীপথে বরাক উপত্যকায় বিভিন্ন পণ্য সামগ্রী আসবে। এতে লাভবান হবেন একদিকে যখন বরাক উপত্যকার আমজনতা, অন্যদিকে বরাক উপত্যকার পরিচয় দেশে বিদেশে আরও ব্যাপকভাবে ছড়িয়ে যাবে। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol।
এক থাকবে না। আমি ট্রান্সপোর্টের মন্ত্রী হিসাবে বলছি। কেন থাকবে না জানেন? আমি কদিন আগে ড্রেজিং কোম্পানির সঙ্গে কন্ট্রাক্ট করেছি, কন্ট্রাক্টে দস্তখত এমওইউ হয়েছে। কি হয়েছে? রেগুলার ড্রেজিং হবে। কেন হবে? আমরা ওই যে হারিয়ে যাওয়ার কথাগুলো, শিলচর স্টিমার ঘাট, বদরপুর স্টিমার ঘাট, করিমগঞ্জ স্টিমার ঘাট আজকের দিনও আছে, ঠায় দাঁড়িয়ে আছে, ভগ্ন করে বলে দাঁড়িয়ে আছে। আমরা এগুলোকে যদি আপনারা খবর নেন জানবেন, বদরপুরের স্টিমার, আমরা স্টিমার ঘাটে পোর্টের কাজ প্রায় শেষ হতে চলেছে, করিমগঞ্জের প্রায় শেষ হতে চলেছে। এই কিছুদিনের মধ্যে, বিগত বছরের মধ্যে ব্রহ্মপুত্রের কথা যদিও বাদ দেই, তবুও বলবো যে বরাকের জন্যে অনেক চিন্তন হচ্ছে, যাতে বরাক রেগুলার ড্রেজিং এর আওতায় এনে আমরা বড়, আজকের দিনে আমরা ক্যাটামারান বলি বা বড় জাহাজ বলি, এই জাহাজগুলো যাতে ওই আগের মতো বরাক থেকে বরাক থেকে বেরিয়ে চট্টগ্রাম বন্দর হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে যেতে পারে, তার জন্য। আর আপনাদের শুনলে ভালো লাগবে, ভারত সরকার বাংলাদেশ সরকারকে তার নদীবক্ষ খনন করার জন্য সম্পূর্ণ টাকা বহন করছে। কারণ আমরা করলেই তো হবে না, আমরা করলে হবে না, আমাদের যেতে হবে, আমাদের যেতে হবে ভায়া বাংলাদেশ। যার জন্যে সম্পূর্ণ ড্রেজিং এর টাকা আমরা খরচা করে যাতে বরাককে, ব্রহ্মপুত্রের কথা তো আছেই, বরাককে যাতে আমরা আবার সেই আমাদের হৃত গৌরব, ওই গৌরব যাতে আমরা ফিরিয়ে আনতে পারি, তার জন্য একটা প্রচন্ড প্রয়াস চলছে।